আলহামদুলিল্লাহ, এই দেখতে পাইতেছেন আমাদের মাছাল তৈরি করা হয়ে গেছে, বাঁশের মাছাল গোলার। তো এই যে ফাঁকা দেখতেছেন, এটা আর কি। এরপরে যে ওগুলা কিনতে পাওয়া যায় 100-150 টাকা করে। তো দেখেছেন সাইডের ছটা দিয়েছিলাম 4 আঙ্গুল পরিমাণে, যেরকম 4 আঙ্গুল পরিমাণে ফাঁকা, কিন্তু এটা যাবে লাগানো একেবারে তলায়, এই যে যেরকম বিছানা আছে এরকমই বিছানা থাকবে এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। তো গতকালকে দেখেছেন ঘর ভাঙা এবং ঘরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকে চলে আসছি, এই যে গোলার চটা দিয়ে মাথা তৈরি করতেছি, কারণ গোলা তৈরি করতে হবে, ধান কাটার সময় তো চলে আসছে। তো ইনশাল্লাহ বলেছি তো মঙ্গলবার থেকে ধান কাটবো, তো ইনশাল্লাহ মঙ্গলবার থেকে ধান কাটা শুরু করবো। তো এই দেখুন, এই যে মাথা তৈরি করা শুরু করে দিয়েছি। এই যে মাথা তৈরি করতেছি, তো এটা দেখুন মাথার ছটা কিভাবে দিয়েছি। এটা লাগান খাড়া ছটা, মানে এই ছটাটা যে আছে না, এটা এরকম খাড়া হবে সোজাই বরাবর এরকম খাড়া হবে। তো এটা লগন ফাঁক দিচ্ছি লগন, এই যে 4 আঙ্গুল মতন, এই 4 আঙ্গুলের মতন ফাঁক দিচ্ছি, মানে 4 ইঞ্চির মতন ফাঁক আছে প্রত্যেকটা সাইডে এরকম ফাঁকা দেওয়া। কিন্তু এটা লগন এক হাতের মতন ফাঁক দেয়, দেখুন এই যে এক হাতের মতন ফাঁক দেওয়া এটা। তো এখন এই যে কান্দার কিছু জিনিস দিয়ে দিচ্ছি, এই যে প্যারাক, ওটা দিয়ে পিটাইতেছি। তখন এগুলো পিটাইবো। এটা লগন আব্বা সাইজ করে দিচ্ছে, এখন আমি এই মাঝ এগুলো পিটাই দেবো।
তো দাঁড়াও, খাইছেন একটু জিরে নি।
কি খাইব? ভাত আছে? হুম,
আচ্ছা,
কি দিয়ে খাবো?
হারা বাড়ি দে, হারা বাড়ি ওখানে। হুম, ওকে।
কি দিয়ে খাবো?
পটল মশলা আছে।
হুম,
এই জিনিস দিয়ে হয় না, বড়
প্রত্যেক নতুন এবারে
আস্তে একটু পাতায় দিয়ে আর ছড়াই দিয়েছি।
একদিনে ভালো কিছু হয় না।
ছোট অত পানি
আজকে গরম আছে না? আমি
রতন আছে না?
হুম,
কোহান কোহানে রে? হ্যাঁ কোহানে?
Gopalgonj থেকে আসতেছে,
হ্যাঁ
Gopalgonj থেকে আসতেছে,
কোহানে গেছে?
মোংলা মোংলা
মোংলাতে কোহানে গেছে?
এই আটকটা হয়
বাদ দে।
দুটি বাড়ি ছিল।
আছে সেটা দিন ঘটে না।
বাড়ি যাইতাম না। পিটিং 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 পিটিং।
হুম।
আলহামদুলিল্লাহ, এই দেখতে পাইতেছেন আমাদের মাসাল তৈরি করা হয়ে গেছে, বাঁশের মাসাল গোলার। তো এই যে ফাঁকা দেখতেছেন, এটা আর কি। এরপরে যে ওগুলা কিনতে পাওয়া যায় 100-150 টাকা করে না এক এক পিস। তো ওইটা দিয়ে এরপরে দেওয়া হবে, এরপরে ওগুলা দেওয়া হবে, মানে ওইটা দেওয়া হবে যখন প্লাস্টিক দিয়ে ধরে পাওয়া যায় ওটা দিয়ে সেলাই করে বেঁধে দেওয়া হবে, তারপরে ধান থোয়া হবে। আর বানাতে বাদ আছে আমাদের নিচেরটা, আর এই সাইডেরটা হয়ে গেছে সব কয়টাই। আর এই যে এটা হলো হবে দরজা, কারণ এই জায়গায় যখন ধান দিতে হবে। তো এই দেখতেছেন এই দরজাটা বানাইছে আলাদা ছোটো, এটা এখন আমার সমান আছে। আর এর উপরে যেটা দেবো সেটা উপরে উঠেছে বানাইয়ে। আর এই সাইডে এমনি যে ই করে তো সাইড দিয়ে এমনি চটা দিয়ে তারপরে আর কি ওগুলা দিতে দেবো। এটাই দেখছেন এটা এরকম এমনি আছে। তখন রাত যাইব, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এসে তলাটা বানাইবো ইনশাল্লাহ। আগামীকাল ইনশাল্লাহ কিষেন আনতে দেবো, ধান কাটা কিষেন। তো চলুন খেয়ে দিয়ে এসে এরপর তলাটা বানাবো। আলহামদুলিল্লাহ খাবার খেয়ে এসে দুপুরবেলা এই যে লগন তলার সেটা করতেছি। তো দেখেছেন সাইডের সেটা দিয়েছিলাম 4 আঙ্গুল পরিমাণে, এরকম 4 আঙ্গুল পরিমাণে ফাঁকা, কিন্তু এটা যাবে লগনে একেবারে তলায়, এই যে যেরকম বিছানা আছে এরকমই বিছানা থাকবে এটা। তো এই কারণে এটা এরকম ওয়েট বেশি খাবে, মানে যত ধান সম্পূর্ণ ওয়েট এটার উপর থাকবে। এই কারণে এটা লগন গুড়ার ছাও চটাও মজবুত চটা, গুড়ার ছাও প্রত্যেকটা বাঁশের গুড়ার ছায়ের চটা দেখবেন মজবুত হয় বেশি, এই কারণে গুড়ার ছায়ের চটা দিয়ে তৈরি করা হয় এটাকে।
এটা এখন তলার মাসাল, আর এটাকে ঘন করে এরকম পিটে দিয়ে দেখছেন, এই যে কোনো রকম যতদূর মিশানো গেছে ততদূর মিশাইয়ে দূরা দিছি। এই যে একটা আর ওই যে একটা, দেখছেন এই দুইটা লগন তলার মাসাল। তো আজকে করতে করতে দেখুন এই যে রাত হয়ে গেছে। এই কিছু সময়ের ভিতরে হয়তো ইশারা দান দিবে এখন। তো এই তোড়াটা পিটাইলে হয়ে যায়।
ওয়ান রাইস
আজকের মতো তোড়াটা পিছনে মানে গোলার মাছার টোটাল তৈরি করা হয়ে যায়। তো আসুন এটাকে পিটিয়ে দিই, তারপরে বাসার দিকে যাব।
সমান কর,
এটা এই সেট সমান কর।
শট দে, শট কর।
তো এইগুলো লগন তৈরি করতে হয়।
হয়েছে, আর লাগবে না।
এবার এই পিটানোর সময় মাপ দিয়ে আনতে গোলা থেকে মাপ দিয়ে এনে তারপরে এরকম কেটে কেটে দেখছেন এই যে যতটুকু পরিমাণ কাটা লাগছে, এটা কাটা লাগছে এতটুকু, এটা কাটা লাগছে যে এতটুকু, এরকম যেখানে যতটুকু কাটা লাগবে সেখানে যতটুকু কেটে একেবারে সমান, এই পাশে সমান, এই পাশে আর ওই যে সমান সোজা, এরকম দেখে শুনে পেটাইতে হবে। বুঝছেন, এই যে যতটা পিটাইতেছে এটা পিটাইলে আলাদার মতো হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার ভিডিওর একটি লাইক করুন, আর আমার এইসব কাজকর্মের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো ইনশাল্লাহ আগামীকাল থেকেই ধান কাটা শুরু করব। আগামীকালকে কিষান আনতে যাব। তো আগামীকাল থেকেই ধান কাটার ভিডিও পাবেন হয়তো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।